জীবন এক অচেনা পথ, বহু রঙের গল্প, অনিশ্চিত পূর্ণতা। আমরা ছুটে চলি এই পথে, হাসি কাঁদি মিশে এক অপূর্ব মেলোডিতে। কখনো জয়, কখনো পরাজয়, কখনো উচ্ছ্বাস, কখনো বা হতাশা। জীবন ছুটে চলে অবিরাম গতিতে, কিন্তু এই ছুটে চলার মাঝেও আমরা কখনো কখনো থমকে দাঁড়াই। আসসালামু আলাইকুম, আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সকালের রুটিন অনুযায়ী কাজকর্ম শুরু করে দিলাম। সকালে ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করলাম মা আর ছেলের জন্য। গতকাল রাতেই রুটি বানিয়ে রেখেছিলাম, আজকে শুধু রুটিগুলো ছেঁকে নিলাম। আপনাদের ভাইয়া যেহেতু অসুস্থ, তার জন্য কোনো কিছু করি নাই। তাকে সকালে ঘুম থেকে ওঠার পর একটা ডাব কেটে দিয়েছিলাম, ডাবের পানি খেয়ে তারপর চিরা ভিজিয়ে দিয়েছি, চিরা খেয়েছে। তাকে কোনো রকমের নাস্তা কোনো কিছু দেওয়া হচ্ছে না, যেহেতু পেটে সমস্যা, অনেক দিন ধরেই ডায়রিয়াতে ভুগছেন। তো আলহামদুলিল্লাহ বাসায় চিকিৎসা করাচ্ছি, কোনো হাসপাতাল নেওয়ার প্রয়োজন হয় নাই। তো আমরা মা ছেলে সকালে নাস্তাটা করব। আলু ভাজি করেছি, চা বানিয়েছি আর রুটি বানিয়েছি। সকালে ঘুম থেকে ওঠার পর নাস্তা তৈরি করে খেয়ে তারপরে সংসারের কাজকর্মগুলো সেরে ফেলি। সকালে যদি কাজকর্মগুলো না করতে পারি তাহলে দিনের কাজগুলো অনেক দেরি হয়ে যায়। যেহেতু আপনাদের ভাইয়া বাসায়, আর পুরুষ মানুষ বাসায় থাকলে কোনো কাজকর্ম কিন্তু সময়ের মধ্যে করা যায় না। তো আজকে আমি সোহানার রুমটা আর সামনের রুমটা সুন্দর করে ঝেড়ে নিয়েছি। কয়েকদিন যাবৎ ভাবছি রুমগুলো ঝেড়ে একদম পরিষ্কার করে নেব। তা আপনাদের ভাইয়া যেহেতু সারাক্ষণ বিছানায় শুয়ে থাকে, আমাদের রুমটা আর কিছুই করতে পারছি না। তো এই কয়েকদিন ওয়েট করার পর চিন্তা করলাম যে থাক আমাদের রুমটা, সেটা না হয় পরে করব, আগে এগুলো পরিষ্কার করে ফেলি।
মোস্তাকিমের বাবা একদম আহ্লাদি একজন মানুষ, অল্প কিছু হলেই ভেঙে পড়েন আর অনেকটাই দুর্বল হয়ে যান। এবার যেহেতু মারাত্মক অবস্থা, তাহলে বোঝেন তার কি অবস্থা হয়েছে। যাই হোক, আমি সকালের সব কাজকর্ম সেরে দুপুর রান্নাবাড়ার আয়োজন করে ফেলেছি। এখানে 4 টুকরো গরুর মাংস দেখছেন, আমি নুডলস রান্না করার জন্য রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম নুডলস রান্না করব না, এটাকে দিয়ে একটা recipe তৈরি করে ফেলি। 4 টুকরো গরুর মাংস দিয়ে কিন্তু আমাদের তিনজনের রান্না বা তিনজনের খাবার অনায়াসে হয়ে যাবে। মোস্তাকিমের বাবা তো কোনো কিছুই খায় না, শুধু কাঁচকলা সিদ্ধ করে দিচ্ছে, সেই সাথে জাউ রান্না করে দিচ্ছে। তো এখানে মাছের মাথা নিয়েছি, মাছের মাথাটা আমি দুই ভাগ করে এখন ভালো করে ধুয়ে নিব। মাছের মাথাটা ভেজে আমি ভুনা করব। তো মাছের মাথা কিন্তু গরম পানি দিয়ে ভালো করে ধুতে হবে, যেহেতু মাছের মাথায় অনেকটাই ময়লা থাকে আর একটা অন্যরকম গন্ধও আসে কিন্তু। তো এখন আমি গরম পানি দিয়ে মাছের মাথাটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে ভালো করে ধুয়ে নেব। সকালের কাজকর্মগুলো করে তারপরেই রান্নার আয়োজনটা করে ফেলি, যাতে আমার রান্নাটাও সকাল সকালেই করা হয়ে যায়। আপনাদের ভাইয়া যেহেতু অসুস্থ, তার পিছনেও কিন্তু অনেকটা সময় আমার দিতে হয়। অসুস্থ মানুষের সেবা যত্ন, কি খাবে, কতক্ষণ পর পর কি করতে হবে, আসলে সব কিছুরই তো খেয়াল রাখতে হয়। সেই সাথে বাচ্চাদের লেখাপড়া, বাচ্চাদেরকে স্কুলে নেওয়া, সব কিছু নিয়ে অনেকটা প্যারার মধ্যে আছি। আপনারা হয়তো বা বুঝতে পারবেন আমি কিন্তু এখন কন্টিনিউ ভিডিও দিতে পারছি না আমার ব্যস্ততার কারণে। যাই হোক, আমি কিন্তু গরুর মাংসটা রান্না করার জন্য পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, সাথে 2টা তেজপাতা দিয়েছি, কিছু গরম মশলা দিয়েছি, তারপর দিয়ে দিলাম আদা বাটা। আমরা যা যা মশলা দিয়ে রান্না করি আর কি। তো এখানে সব ধরনের মশলা দেওয়ার পর এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। এভাবে গরুর মাংসটা রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আমরা যখন ছোট ছিলাম তখন মাকে দেখতাম কোরবানির ঈদ আসলে যখন গরুর মাংস অনেক হতো তখন এরকম রান্না করে রাখতো, আর রান্না করে মাংসটা জাল দিতে দিতে তখন এরকম ঝুরা মাংস হয়ে যেত, আর সেই মাংসটা খেতে ভীষণ ভালো লাগতো। এখন তো ঘরে ঘরে ফ্রিজ হয়ে গিয়েছে, মানুষ এখন সেভাবে রাখে না, মাংস ফ্রিজে রেখে দেয়। তাই মনে হয় কি সেই ঝুরা মাংসটা অনেক বছর হয় খাওয়া হয় না। তো সেইভাবে রান্না করার ট্রাই করলাম, দেখি কেমন লাগে। যদিও বা তেমন স্বাদ হবে না জানি, তো একদম যে খারাপ হয়েছে তাও না, অনেকটাই মজা হয়েছিল। অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি কিছু আলু কুচি করে রেখেছিলাম, আলু কুচিটা দিয়ে দিলাম। তারপরে কিছু কাঁচামরিচ দিব আর দিব কয়েকটা রসুন। এভাবে রসুন দিয়ে কখনো রান্না করি নাই, তবে আমি অনেক জায়গায় দেখেছি রসুন দিয়ে গরুর মাংসটা রান্না করতে। আজকেই ফার্স্ট রান্না করছি।
তবে এই রসুনটা খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আমি কিন্তু এই প্রথম রান্না করেছি এবং প্রথম খেয়েছি। এখানে কিন্তু ঝুরা মাংসটা রান্না হয়ে গিয়েছে, জিরা গুঁড়া দিয়ে দিলাম, তারপরে নামিয়ে নেব। একদম ভাজা ভাজা করে ফেলেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন তেল উঠে এসেছে। দেখুন, 4 টুকরো গরুর মাংস দিয়ে আমি খুব সুন্দর একটা recipe তৈরি করে ফেললাম এবং এই তরকারিটা কিন্তু আমাদের 3 জনের বা 4 জনের অনায়াসে হয়ে যাবে। আসলে যেখানে 1 কেজি গরুর মাংস রান্না না করলে আমাদের হবে না, সেখানে 4 টুকরা গরুর মাংস দিয়ে কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে। মাঝে মধ্যে আমরা একটু বুদ্ধি করে এভাবে করতে পারি, এতে গরুর মাংসের স্বাদটাও পেলাম, সেই সাথে কমও লাগলো। এটা কিন্তু হিসেব করে চলা বা হিসেব করে খাওয়া কোনোটাই না। মাঝে মধ্যে আমরা একটু ডিফারেন্ট যদি কোনো কিছু তৈরি করি বা চেষ্টা করি তাহলে দোষের কি। তো এখানে কিন্তু মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর হলুদ, মরিচ, লবণ দিয়ে একদম সুন্দর করে মেখে নিয়েছি। এখন কড়া করে ভাজবো, ভেজে তারপরে ভুনা করব। সকালে ঘুম থেকে ওঠার পর এখন পর্যন্ত কিন্তু একটু বসা হয় নাই, কাজের উপরে কাজ কিন্তু করছি। এখন তরকারিটা রান্না করে মোস্তাকিমকে ভাত দিয়ে দিব, কারণ ওর তো গোসল করলেই ক্ষুধা লেগে যায়। স্কুল থেকে আসার পর 1 মিনিটও অপেক্ষা করে না, গোসল করেই পাগল করে ফেলে, আম্মু ভাত দাও। তো এই জন্য সব সময় ওর খাবারটা আগে রান্না করার চেষ্টা করি, যাতে ওর কোনো কষ্ট না হয় বা ও খাবারটা টাইম মতো পেয়ে যায়। সকাল থেকে এই পর্যন্ত এই যে কাজগুলো করলাম এত সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে, কখনো ভাবি নাই যে 8-10টা মেয়ের মতো আমিও গুছিয়ে সংসার করতে পারবো। সবসময় ভয় পেতাম যে আমি কি 8-10টা মেয়ের মতো গুছিয়ে সংসার করতে পারবো কি না। তো আলহামদুলিল্লাহ আমিও কিন্তু গুছিয়ে সংসার করতে পারি। আসলে বুদ্ধি এবং সাহস থাকলে কঠিন কাজও সহজ করা যায়। এই যে সারাদিন কাজগুলো করছি, কারো সাহায্য না, কারো কোনো সাপোর্ট না, নিজের বুদ্ধিতে নিজের সাহসে কাজগুলো করছি এবং খুব সুন্দর মতো করছি। যেখানে 1 কেজি গরুর মাংস রান্না করলে আমার আজকের দিনটা পার হয়ে যেত, সেখানে 4 টুকরা গরুর মাংস রান্না করেছি, আমার দিনটা কিন্তু থেমে থাকবে না, দিনটা কিন্তু সুন্দর মতো পার হয়ে যাবে। যেখানে 4 টুকরা মাছ রান্না করলে আমার সুন্দর মতো দিনটা পার হয়ে যেত, সেখানে মাছের মাথা দিয়ে আজকের দিনটা আমি চালিয়ে নিলাম।
তো আমার দিনটা কি থেমে গিয়েছে? একদমই না। আমরা খুব তৃপ্তি করে খেয়েছি, সেই সাথে আমার দিনটাও খুব ভালো কেটেছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু এখানে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি এবং কড়া করে ভেজেছি যাতে খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে তো কোনো মাছ ছিল না, শুধু মাছের মাথাগুলো ছিল। মনে সাহস এবং মাথায় বুদ্ধি থাকলে আপনি যে কোনো কঠিন কাজ সহজ করতে পারবেন। তার জন্য আপনাকে শুধু একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্যই তো সাফল্যের চাবিকাঠি। তো মশলাটা ভালো করে কষানোর পর কিছু টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে তারপর মাছের মাথাগুলো দিয়ে দেব। আমরা মেয়েরা ধৈর্য না ধরলে কখনো সংসার করতে পারতাম না। দেখুন না, এই যে সকালে ঘুম থেকে ওঠার পর এতগুলো কাজ করেছি, অথচ নিজেকে একটু সময় দিতে পারি নাই। তারপরও কি বিরক্ত হয়েছি একবারও? একবারও কি কাউকে বলেছি যে আমি পারবো না, তোমাদেরটা তোমরা করে খাও? এই কথাটা কিন্তু একবারও বলি নাই। কারণ সংসারটা আমার, মানুষগুলো আমার, সবাইকে ভালোবেসে ভালো লাগা থেকে কাজগুলো করি। তো মশলাটা ভালো করে কষানোর পর একটু ঝোলের পানি দিয়ে দিলাম। তারপর একে একে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। একটু এপাশ ওপাশ করে নাড়াচাড়া দিয়ে তারপরে ঢেকে দেব। বাস, আমার রান্নাটা হয়ে যাবে। যারা কখনো এভাবে মাছের মাথা খান নাই, খেয়ে দেখবেন, ভালো লাগে কিন্তু। আমি প্রায় সময় ডাল দিয়ে রান্না করি, প্রায় সময় ঝুরি রান্না করি। আজকে একটু আস্ত রান্না করেছি। তো আজকের রান্নাটাও ভীষণ ভালো লেগেছে। আপনারা তো শুধু আমাকে রান্না করতেই দেখলেন, এই রান্নার মাঝেও কিন্তু অনেক কাজ করেছি। আর যেহেতু অসুস্থ মানুষ ঘরে, তার কি লাগবে কি লাগবে না, কখন কোনটা প্রয়োজন সেটারও খেয়াল রাখতে হচ্ছে। তো এখানে ডাল বসিয়ে দিলাম। ডালটা হতে হতে বাকি কাজকর্মগুলো করব। চলে আসলাম বিকালবেলা, মাঝখানে অনেকটা সময় একটা বিরতি দেওয়ার পর ফ্রিজে রসমালাই ছিল। মোস্তাকিম বলছিল, আম্মু আমাকে একটু রসমালাই দাও। তো ওকে পাউরুটি দিয়ে রসমালাই দিব। এটা হচ্ছে বিকাল বা সন্ধ্যা কোনোটারই নাস্তা না, ওর খেতে ইচ্ছে করলো তাই দিলাম। ভিডিওর এ পর্যায়ে এসে যারা ভিডিওটা দেখছেন লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করব একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে নিয়ে যেতে পারে অন্য নতুন নতুন ভিউয়ার্সের কাছে।
সংসার জীবন হলো একটা দীর্ঘ যাত্রা। স্টেশন অনেক, গন্তব্য এক, কিন্তু প্রতি স্টেশনে একটু গল্প, একটু হাসি, একটু কান্না, একটু ভালোবাসা। দেখবেন যাত্রা শেষে এই স্মৃতিগুলোই আপনাকে সুখ দেবে, এই স্মৃতিগুলোই আপনার ভালো থাকার, বেঁচে থাকার কারণ হয়ে দাঁড়াবে। তো ভিউয়ার্স, রাতের বেলা অনেক ঝড় তুফান শুরু হয়ে গিয়েছে, তো আপনাদের কাছ থেকে বিদায় নিব। আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।